এখানে যে ইন্টারভিউগুলো হইতাছে সবগুলা মোটামুটি প্রায় 10,000 টাকার স্যালারির উপরেই যতগুলা চাকরি হইতাছে, মোটামুটি প্রায় 150 থেকে 200 পোস্টে নিয়োগ হইতাছে। তো আজকে এখানে ইন্টারভিউ হইতাছে, স্পট ইন্টারভিউ। তো 18ই ফেব্রুয়ারি 2025, তো সকাল 11টা থেকে 5টা পর্যন্ত এই ইন্টারভিউটা হইব। তো সবাই জমা দিতে পারো। তো যে model career centre, সেই ওয়েবসাইটে তোমরা সবসময় চেকিং করে দেখতে পারো যে কী কী পোস্টে নিয়োগ হইব। তো এখানেও তারা সাইনবোর্ড লাগানো হয়েছে। অবশ্যই খুব সুন্দর একটা ব্যবস্থা, ভালোই লাগলো দেখা জিনিসটা। এমপ্লয়মেন্ট সার্ভিস যে অফিসটা, অফিস লাইনে, এখানে আজকে ইন্টারভিউ চলতেছে 18 তারিখ ফেব্রুয়ারি মাসের। তো এখানে আজকে অনেক পোস্টে প্রাইভেট কোম্পানিগুলোতে আজকে নিয়োগ হইব। তো এখানে একদম স্পট তোমাদের ডকুমেন্টস চেকিং হইব। তো এখানে যে যে কোম্পানিতে তোমরা নিয়োগ পাইবা, তো সেখানে ইন্টারভিউ হইব। এই যে অফিসটা, এটা অফিস লাইন আছে, সেটা আইজিএম হসপিটালের সাথে। এখানেই তোমাদের ডকুমেন্টস সব জমা নেওয়া হইতাছে। প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এখানে আছে, যারা সেই অ্যাপ্লাই করার লাগে আইছে সবাই, ঠিক না? সবাই তো একটা চাকরি দরকার। তো ত্রিপুরা সরকারের এই উদ্যোগটা কিন্তু খুবই একটা ভালো একটা উদ্যোগ আমার মনে হয়, কারণ এই সবার এক জায়গাতে আইনা সেটা চাকরি দেওয়াটা সত্যি খুব একটা প্রশংসার ব্যাপার। এটা সব জায়গায় সম্ভব হয় না। তো অবশ্যই ত্রিপুরা সরকারের এই কারণে অনেক ধন্যবাদ দিই, কারণ প্রত্যেকটা কোম্পানির এক জায়গাতে আইনা ডাকানো, তারপরে সবার একসঙ্গে ইন্টারভিউ নেওয়া, এটা একটা খুব একটা শুভ উদ্যোগ আমার মনে হয়। এবং যারা ক্যান্ডিডেট, যারা চাকরির লাগিয়া মনে করো চাকরি খুঁজতেছে, অবশ্যই তার লাগে খুব একটা বেনিফিট হইবে এই জায়গাতে। Director of Employment Service and Manpower Planning এর মধ্যে আজকে এখানে ইন্টারভিউ চলতেছে 18 এবং
তোমাদের ওইখান থেকেই ফর্ম থেকে শুরু করে যত প্রসেস আছে বা ফিল আপ করে দেওয়া, তারাই সব কিছু করে আইতাছে। তোমার ফর্মও দিতেছে, তারপরে ওইখানে যাইলে তোমার রেজিস্ট্রেশন হইতাছে, তোমার ওইখানে নাম লেখা হইতাছে, একদম খুব সিস্টেমেটিক্যালি হইতাছে। তারপর তুমি ওইখানে ডকুমেন্ট জমা দিয়ে ওইখানে তোমার ইন্টারভিউ দিতে পারবা। মানে খুব সুন্দর একটা সিস্টেম।